আরে বাপরে!
হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. ননদিনীর আইবুড়ো ভাতের ভিডিওটা সকলেই দেখেছো। আর চেন্নাই থেকে বাড়ি আসার মূল কারণ হচ্ছে এই মাসি শাশুড়ির মেয়ের বিয়ে। তো বিয়ের আগের দিন আমরা মাসি বাড়ি চলে এসেছি। আজ রয়েছে আইবুড়ো ভাত, তার সাথে মেহেন্দি পর্ব। তো বিয়ের কোণে দেখছি মেহেন্দি করতে বসে গিয়েছে, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ কিন্তু করে দিচ্ছে। তার সাথে সাথে আমরা কিন্তু অনেকেই মেহেন্দি করতে বসে গিয়েছি। আজকের এই ভিডিওতে মেহেন্দি পর্ব আর আইবুড়ো ভাত তোমাদের সাথে শেয়ার করব, তাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, বেশ ভালো লাগবে।
কি নাম লিখছে রে? শুভময়। তিন চারটা মেকআপ আর্টিস্ট আছে।
ও মা গো, কন্যাকে বিয়ে দেবো।
ওই দেখি।
ওই আমার পাশে এসে বসছে।
এই।
না, এটা ইয়ে করে দিচ্ছ তো।
ও হেভি কালারটা ফুটছে।
বউ পাচ্ছে বলে বেশি করে দেখায় রে।
না না, ওর কালারটা আলাদা, এই কালারটা আলাদা কেন?
ওটা চাইনার, এটা চাইনার ভাই।
সে যাই হোক, চাইনা চকচক করছে বেশি।
কত ঘুরে যাবে।
এবার নেই, এরকম নেই।
লে দেখি কি করবি কর তোরা এবার। লে হাতে হাতে সুপ্রিয়া হাতে লে। ও আরে হয়নি কোন। আর
যা লজ্জা পেয়েছে, নাচ না। লে লে। এরা নাচ এনে শুধু
মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, নিয়ে যেতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
আরে বাপরে, সাবানি। মেহেন্দি পর্ব আমাদের শেষ। কিছু ফটোশ্যুট, কিছু রিলস বানিয়ে সকলে আমরা চলে এসেছি এখানে আইবুড়ো ভাতের পর্ব দেখতে। কারণ বিয়ের আগের দিনে মাকে তো শেষ আইবুড়ো ভাত খাওয়াতে হয়, তার আগে এখানে মেয়ের পিসি চলে এসেছে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্যে। তো নতুন কাপড়, মালা, ঘুমসি, মিষ্টি পরে এখানে আইবুড়ো ভাত খেতে বসে গিয়েছে।
আরে পুরা কামলি খেলে
না, একটু একটু খাবো। একটু একটু ভেঙে দে।
একটু জল খাই দাও পিসি, জল খাই দাও। এই পাশে গ্লাসে, এই পাশে না পিসি, একটা গালে চুমু খাও, গালে চুমু খাও, রেখে দাও, গালে একটা চুমু খাও। হ্যালো হ্যালো, হবে হবে, হ্যাঁ ঠিক আছে। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 9:30টার মতো। অনেক নাচ গান করে নেওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। এসেই দেখলাম মা, মাসি, মামিরা সবাই মিলে আইবুড়ো ভাতের থালা সাজিয়ে নিয়েছে। কালকে তো ওর বিয়ে, কালকে সারাদিন জল মিষ্টি খেয়ে থাকতে হবে, তাই আগের দিনে আমাদের এখানে নিয়ম আছে যে মাকে আইবুড়ো ভাত খাওয়াতে হয়। তাই মাসি এখানে সব রকমের জোগাড় করে নিয়ে বসে গিয়েছে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্যে। দুটো নিট কন্যা বসছে।
কন্যা মানে চারটে চারটে খেয়ে নিবে।
না সবাই একটু উলু দাও না, বিয়ে হচ্ছে।
আচ্ছা, কান্না কিসের? কান্না তো করার কোনো দরকার নেই। সরো সরো সরো।
কি কাজল পাতা কালকে দিবি? কালকে পরে না, আজ দিকে দিয়ে দেবো কাজল
আজ দিকেই দেয়। কাজল পাতা। কত কম করে চামচে দিতে হয়।
একটু নুন দাওনি।
লে, নুন খায় ও?
ছোটবেলাকার অধ্যায় মানে ওই 18 বছরের অধ্যায় কালকেই শেষ। আর যেই বাড়িতে আইবুড়ো ভাত খাচ্ছে কাল বিয়ে হয়ে অন্যের বাড়ি চলে যাবে। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। তো আইবুড়ো ভাতের ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।